রাহুল বারো বছরের এক কৌতূহলী ছেলে। সে প্রতিদিন তার গ্রাম থেকে জঙ্গলের দিকে হাঁটতে যায় নতুন কিছু দেখার আশায়। একদিন সে তার স্কুল ব্যাগ নিয়ে একা একা জঙ্গলে ঢুকে পড়ে। পাখির ডাক, গাছের শব্দ, সব কিছুতেই তার কৌতূহল। হঠাৎ করে সে দেখে এক পুরনো গাছের নিচে একটা উজ্জ্বল নীল পাথর। সে পাথরটা ধরতেই জঙ্গল কেঁপে ওঠে। একটা জাদুর দরজা খুলে যায় গাছের গায়ে। রাহুল সাহস করে ঢুকে পড়ে সেই দরজার ভিতরে। ভেতরে এক নতুন জগৎ, যেখানে পশুরা কথা বলে, গাছ নড়ে আর পাখিরা গান গায়। একটা সিংহ আসে সামনে, কিন্তু রাহুল ভয় পায় না। সে শান্তভাবে বলে, আমি শুধু জানতে চাই এই জঙ্গল এত সুন্দর কেন? সিংহ মুচকি হেসে বলে, কারণ এখানে কেউ গাছ কাটে না, সবাই একে অপরকে সাহায্য করে। রাহুল শেখে প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করতে হয়, ভয় পেতে হয় না। শেষে সিংহ তাকে বলে, যদি তুমি সবাইকে শেখাও কিভাবে প্রকৃতিকে ভালোবাসতে হয়, তাহলে এই জঙ্গল চিরকাল তোমার বন্ধু থাকবে। রাহুল জঙ্গল থেকে বেরিয়ে আসে, তার চোখে নতুন আলো। সে এবার তার বন্ধুদের নিয়ে আসে, গাছ লাগায়, জঙ্গল পরিষ্কার করে।